বিডি প্যানোরামা কিভাবে কলামের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একটা মিথ্যে, একটা গুজব, একটা অসত্য রিপোর্ট কিভাবে প্রকাশ করে, এই যে প্রকাশ করেছে সেই প্রতিবেদকের নাম কি, সেই সহযোগিতা আমি কারো কাছ থেকে পাইনি। এই পোর্টালের মালিকানা কি আছে, সেই সহযোগিতা আমি কারো কাছ থেকে পাইনি। তাহলে আমি আইনগতভাবে কিভাবে ব্যবস্থা নিব? 1971 সালে যে সিচুয়েশন ছিল তার থেকেও পরিবেশ অনেক ভয়ঙ্কর ছিল। এবং বাকের এবং নাহিদ ইসলাম তারা ছিলেন যোদ্ধা। অতএব একজন যোদ্ধাকে বাঁচাতে কি কৌশল করা হবে, কি কৌশলে নেওয়া হবে, তাকে কিভাবে বাঁচিয়ে রাখা হবে, সেই সিদ্ধান্ত নেবে তার আশেপাশে যারা আছে তারা। তো তার সাথে আমার পারিবারিক কোনো সম্পর্ক নেই, সে আমার সাংগঠনিকভাবে তার সাথে আমার ভাই বোনের সম্পর্ক এবং ঢাবিয়ান হিসেবে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি বলে এরকম একটি সম্পর্ক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 5 তারিখের পর আজ পর্যন্ত নাহিদকে নিয়ে আমার কোনো পার্সোনাল ব্যক্তিগতভাবে কোনো ছবি পোস্ট করা কিংবা তার সাথে ব্যক্তিগতভাবে দেখা করা বা তার সাথে কোনো ব্যক্তিগতভাবে আমাদের কোনো সম্পর্ক উন্নয়ন বা পিছনের সম্পর্কে জেরে ধরে তার সাথে তার মন্ত্রণালয় ঘোরা, এই জিনিসগুলো আসলে আপনারা সাংবাদিক বাইরে কেউ দেখেছেন কিনা সেটি আমার আপনাদের কাছে প্রশ্ন এবং আপনারা সেটি বলে যাবেন। তো আমার তখন দায়িত্ব ছিল তাকে সেভ করা, আমি সেটি করেছি, সেটা কি প্রক্রিয়া করার দরকার সেটা করেছি। এখন বাংলাদেশে 15 বছর ধরে লুটপাট হয়েছে, অনেক চাঁদাবাজি হয়েছে, দেশের টাকা হাজার হাজার কোটি টাকা দেশে লোপাট হয়েছে। রাইট now একই কাজ চলছে। তাহলে সেই বিষয়টা বড় ইস্যু না। নাহিদকে আমি বোন বলেছি বা নাহিদ আমাকে বোন বলেছে বা আমি তাকে ভাই বলেছি, এতে তো মহাভারত অশুদ্ধ হওয়ার কিছু নাই। এটা তো কারো দেশের কোনো ক্ষতি হচ্ছে না, এটা তো মানুষের কোনো, রাষ্ট্রের কোনো ক্ষতি হচ্ছে না, রাজনৈতিক অঙ্গনে কোনো ক্ষতি হচ্ছে না। সে একজন যোদ্ধা, তাকে বাঁচানোর জন্য যেটা করা দরকার সেটা আমি করেছি। এখন সেই কি প্রক্রিয়া করেছি সেটা তখনকার সিচুয়েশনে আপনার পিছনে ফিরতে হবে এবং তখনকার আপনার বিষয়টা দেখতে হবে। এখন এই বিষয়টা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে বিডি প্যানোরামা। বিডি প্যানোরামা কিভাবে একটা ভুয়া একটা রিপোর্ট করলো, ভোকাস প্রোপাগান্ডা এবং আমার বিরুদ্ধে আমার মানহানিকর একটি নিউজ কিভাবে করলো, এটি হচ্ছে প্রশ্ন। অথচ এই বিষয়ে কারো কোনো প্রশ্ন নেই যে বিডি প্যানোরামার মতো একজন অনলাইন পোর্টাল কিভাবে একটি রাজনৈতিক নেতার নামে এইভাবে করে একবারে টোটাল কলামের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে একটা মিথ্যে, একটা গুজব, একটা অসত্য রিপোর্ট কিভাবে প্রকাশ করে, এই যে প্রকাশ করেছে সেই প্রতিবেদকের নাম কি, সেই সহযোগিতা আমি কারো কাছ থেকে পাইনি। এই পোর্টালের মালিকানা কি আছে, সেই সহযোগিতা আমি কারো কাছ থেকে পাইনি। তাহলে আমি আইনগতভাবে কিভাবে ব্যবস্থা নিব? আমি রাজনৈতিক কর্মী, আমি রাজনীতি বুঝি, বোঝার চেষ্টা করছি, কিন্তু এটা কিভাবে বের করতে হয় সেই সক্ষমতা আমার বা আমার পরিবারের তো নেই। তাহলে আপনারা যারা ডিটেকটিভ জার্নালিস্ট, আপনারা আমাকে সেটা প্রোভাইড করেন, আমি আইনগতভাবে ব্যবস্থা নেব। আমার পরিবারের সাথে কথা বলেছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বা যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছেন তাদেরকে আমরা আইনের কাঠগড়ায় দাঁড় করাবো এবং বিডি প্যানোরামার রিপোর্টার এবং এইটার যিনি ওনার বা যিনি এটা পরিচালনা করছেন তার বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব।